ড. ইউনূস সরকার আমলে গ্রেপ্তারকৃত সাংবাদিক ও আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী ও এমপিদের দুহাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হচ্ছে। সাম্প্রতিক সময় এমন ভিডিও ও ছবি সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে এবং সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হচ্ছে। এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা, এমনকি আদালতের এজলাসে তোলার সময়ও আইনের ব্যত্যয় ঘটিয়ে এমন দৃশ্য দেখা যাচ্ছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, বিষয়টি সুনির্দিষ্টভাবে উচ্চ আদালতের নির্দেশনার লঙ্ঘন। 12 মার্চ সরকার পক্ষের আইনজীবী আদালতকে বলেছেন, হাজতখানা থেকে আদালতে তোলার সময় আসামিরা যাতে হাত উঁচু করে চিৎকার করে সরকার বিরোধী বক্তব্য দিতে না পারেন, সেজন্য তাদের হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হচ্ছে। পিপির এমন বক্তব্যে সহজেই প্রশ্ন উঠতে পারে, বৈষম্য বিরোধী সরকার আমলে কি তাহলে সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না? সরকার বিরোধী স্লোগান দেয়া কি অপরাধ? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 12 মার্চ দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনটিতে বিগত আওয়ামী লীগ সরকারের বেশ কয়েকজন প্রভাবশালী মন্ত্রী ও সংসদ সদস্যকে কিভাবে আদালতে তোলা হয়েছে তার বিবরণ দেওয়া হয়েছে। প্রতিবেদনটির শুরুতে বলা হয়েছে, হাজতখানার সামনে 5 জন পুলিশ সদস্য দাঁড়িয়ে তাদের প্রত্যেকের হাতে লাঠি, তাদের পেছনে মাথা নিচু করে দাঁড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সালমান এফ রহমানের দুই হাত পেছনে, দুই হাতে পরানো হাতকড়া, পলকেরও দুই হাত পেছনে, দুই হাতে পরানো হাতকড়া, পলকের পেছনে মাথা নিচু করে দাঁড়িয়ে সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিম ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম। সোলাইমান ও আতিকের দুই হাত পেছনে পরানো হাতকড়া, সোলাইমানের পেছনে সাবেক সিনিয়র সচিব মহিবুল হক মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, তার পেছনে দুই হাত, দুই হাতেই পরানো ছিল হাতকড়া। 12 মার্চ প্রথম নয়, এর আগে একটি হত্যা চেষ্টার অভিযোগে কুষ্টিয়া মডেল থানায় দায়ের হওয়া মামলায় হাজিরা দেন কুষ্টিয়ার দুই সাবেক সংসদ সদস্য হাসানুল হক ইনু ও সেলিম আলতাফ জর্জ। 11 মার্চ কাঠগড়ায় তোলার পরও হাতকড়া না খোলায় হাসানুল হক ইনু ও তার আইনজীবীরা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। 10 ফেব্রুয়ারি একইভাবে হাতকড়া পরিয়ে আদালতে হাজির করায় তৃণমূল বিএনপি চেয়ারপারসন শমশের মবিন সাংবাদিকদের উদ্দেশ্যে হাত উঁচু করে বলেন, এই দেখুন মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত আসামির হাতে হাতকড়া। তিনি সাংবাদিকদের বলেছিলেন, খেতাবপ্রাপ্ত আহত পঙ্গু একজন মুক্তিযোদ্ধার হাতে হাতকড়া, এটা কেন? 8 মার্চ সাংবাদিক শাকিল আহমেদকে একইভাবে হাত পিছনে দিয়ে হাতকড়া পরিয়ে হাজির করা হয়েছিল।
দর্শক, একটি বিষয় আমরা লক্ষ্য করেছি, 2020 সালের মে মাসে বাংলাদেশে প্রায় 2 মাস নিখোঁজ থাকা ফটো সাংবাদিক শফিকুল ইসলাম কাজলকে হাতকড়া পরিয়ে আদালতে নিয়ে যাওয়ার ছবি প্রকাশ হওয়ার পর বিভিন্ন মহল থেকে নিন্দার ঝড় উঠেছিল। তখন বাংলাদেশের প্রায় সবগুলো প্রথম সারির গণমাধ্যম সরকারের এমন কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছিল। কিন্তু ড. ইউনূস সরকারের আমলে যখন একই কাণ্ড ঘটল, তখন বাংলাদেশের গণমাধ্যমগুলো ছিল একেবারেই নিশ্চুপ। আবার 2016 সালে অনলাইন News পোর্টাল বাংলা মিডিয়ার ভারপ্রাপ্ত সম্পাদক সহ তিনজনকে হাতে দড়ি বেঁধে আদালতে হাজির করার ঘটনাও ব্যাপক সমালোচিত হয়েছিল। অথচ এবারই দেখলাম সাংবাদিকদের হাত পিছনে দিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলার ঘটনায় দেশের গণমাধ্যম, সাংবাদিক সংগঠনগুলো একেবারেই নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। প্রশ্ন হলো, ড. ইউনূস সরকার যেখানে মানবাধিকার বাস্তবায়ন নিয়ে এতটা সোচ্চার বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, সেই সরকারের আমলে কেন এমন অমানবিক আচরণ? 12 মার্চ দৈনিক প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদনের একটি ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। ব্যাখ্যাটি দিয়েছেন সরকার পক্ষের আইনজীবী বা পিপি ওমর ফারুক ফারুকী। তিনি আদালতকে বলেছেন, ইদানিং বেশ কয়েকজন আসামিকে দুই হাত পিছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলার বিষয়টি তার নজরে এসেছে। মূলত বেশ কয়েকজন আসামি হাজতখানা থেকে আদালতে তোলার সময় হাত উঁচু করে চিৎকার করে সরকার বিরোধী বক্তব্য দিতে চান। তারা যাতে হাত উঁচু করে এ ধরনের কথাবার্তা না বলতে পারেন, সেজন্য তাদের হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হচ্ছে। দর্শক, পিপির এই বক্তব্যের সত্যতা যাচাই করার জন্য আমরা গত 5 মাসে আসামিদের আদালতে হাজির করার 15টি ভিডিও যাচাই করে দেখেছি। সেসব ভিডিওতে সরকার বিরোধী কোনো স্লোগান দেওয়ার কোনো দৃশ্য চোখে পড়েনি। ঢাকার বাইরের দুটি ভিডিওতে দেখা গেছে আওয়ামী লীগের পক্ষে অভিযুক্তরা স্লোগান দিয়েছেন, তবে বর্তমান সরকারের সময় গ্রেপ্তার হওয়া কোনো সাংবাদিক ও সাবেক কোনো মন্ত্রীকে সরকার বিরোধী কোনো স্লোগান দিতে দেখা যায়নি। তারপরও স্বাভাবিকভাবে একটি প্রশ্ন উঠতেই পারে, অভিযুক্ত বা আসামের কি সরকার বিরোধী বক্তব্য বা স্লোগান দেয়া কি অপরাধ বা আইনে কি কোনো নিষেধাজ্ঞা আছে? অথবা যদি এ ধরনের স্লোগান দিয়ে থাকে তাহলে কি তাদের এভাবে হাত পেছনে দিয়ে হাতকড়া পরানো যায়, এমনকি হাতকড়া পরিয়ে আদালতের এজলাসে তোলা যায়? দর্শক, আইনে স্পষ্টভাবে বলা আছে, কাঠগড়ায় বিচারকের সামনে যখন আসামি দাঁড়াবে তখন তাকে হাতকড়া পরানো যায় না।
কিন্তু আমরা দেখেছি দৈনিক প্রথম আলোর 12 মার্চের প্রতিবেদনে বলা হয়েছে, বিচারক যখন এজলাসে তখন কাঠগড়ায় দাঁড়ানো আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী পলকের বাঁ হাতে পরানো ছিল হাতকড়া। রিপোর্টটিতে বলা হয়েছে, তখন বিচারকের দিকে এক দৃষ্টিতে অপলকভাবে তাকিয়েছিলেন পলক। 11 মার্চ একই ধরনের ঘটনায় কুষ্টিয়াতে বিচারকের সামনে প্রতিবাদ করেন হাসানুল হক ইনুর আইনজীবীরা। তখন বিচারকের নির্দেশে পুলিশ তার হাতকড়া খুলে দিয়েছিল। সাংবাদিক, সাবেক আইন প্রণেতাদের এভাবে হাতকড়া পরানোর বিষয়টি আইনগতভাবে কতটা যৌক্তিক? আইন বিশেষজ্ঞরা বলছেন, তাদের বিরুদ্ধে বর্তমানে যেসব অভিযোগ তার প্রেক্ষিতে হাতকড়া পরানোর বিষয়টি অপ্রয়োজনীয়। হাতকড়া পরানোর বিষয়টি রয়েছে পুলিশ রেগুলেশন অব বেঙ্গল 1943-এ। এ আইনের 330 নম্বর ধারা অনুযায়ী কোনো শক্তিশালী বন্দী বা কুখ্যাত হিসেবে পরিচিত বা অসুবিধা সৃষ্টি করতে উন্মুখ আসামিকে হাতকড়া পরানো যেতে পারে। আবার যাতায়াতের পথ দীর্ঘ বা আসামির সংখ্যা বেশি হলে হাতকড়া পরানো যেতে পারে। আবার কোর্ট অফ ক্রিমিনাল প্রসিডিউরের 50 ধারায় বলা হয়েছে, যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে আটক রাখতে প্রয়োজনের বেশি ব্যবস্থা নেওয়া যাবে না। মজার ব্যাপার হলো, বেঙ্গল পুলিশ প্রবিধানমালার হাতকড়া বা দড়ি ব্যবহারকে অপ্রয়োজনীয় ও অমর্যাদাকর বলে উল্লেখ করা হয়েছে। পুলিশ ও আদালতের একাধিক সূত্র বলছে, ফেব্রুয়ারির আগ পর্যন্ত বর্তমান সরকারের আমলে গ্রেপ্তারকৃতদের এভাবে হাতকড়া পরানো হতো না। একটি ইসলামী রাজনৈতিক দল থেকে এ বিষয়ে সরকারের উচ্চ মহলে আপত্তি জানানো হয়। তাদের বক্তব্য ছিল, বিগত Awami League সরকার আমলে তাদের দলের নেতাদের হাতকড়া পরিয়ে আদালতে হাজির করা হয়েছিল। আইনজীবীরা বলছেন, হাতকড়া পরানো সহ নির্যাতন ও নাগরিককে অসম্মানের বিষয়ে আপিল বিভাগের অনেক রায় ও পর্যবেক্ষণ রয়েছে। একটি আদেশেও কিন্তু বলা হয়নি যে এ ধরনের কাজ আইনসম্মত বা বিধিসম্মত। তারপরও এগুলো চলছে, ফলে বিষয়টি উচ্চ আদালতের নির্দেশনার সুস্পষ্ট লঙ্ঘন। হাইকোর্টে 2018 সালে এ ব্যাপারে একটি রায় হয়। 2017 সালের 26শে মে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি ঘটনায় হাইকোর্ট স্বপ্রণোদিত হয়ে রুল জারি করেছিলেন। রায়ে হাতকড়া পরানোর ক্ষেত্রে আইনের অপব্যবহার না করার নির্দেশ দেওয়া হয়। সংশ্লিষ্টরা বলছেন, হাতকড়া, ডান্ডাবেড়ি ও মোটা রশি দিয়ে আসামি বাঁধার বিষয়টি ব্রিটিশ আমলের। স্বাধীন দেশে অনেক আইন কানুন ও বিধিবিধান রয়েছে, কিন্তু নির্যাতনের ওইসব কৌশল থেকে আমরা বের হতে পারিনি। মুখে সরকারের পক্ষ থেকে মানবাধিকার প্রতিষ্ঠার কথা বলা হলেও যে যুক্তিতে হাতকড়া পরানো হচ্ছে সেটি অমানবিক। আইনজীবীরা বলছেন, প্রত্যেক নাগরিকের আত্মসম্মান আছে। সাংবাদিক, রাজনীতিবিদ, পুলিশ যিনিই হন না কেন, জনসম্মুখে অসম্মান বা হেয় করার এখতিয়ার কারণে। গণমাধ্যমের স্বাধীনতার সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো বলছে, সাংবাদিককে হাত মোড়া দিয়ে পেছনে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়ার ছবিটি খুবই প্রতীকী। এই ছবি দিয়ে বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতার প্রতীকী চিত্র ফুটে ওঠে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।